নমস্কার বন্ধুরা, বয়স্ক ব্যক্তি যে সমস্ত রয়েছেন বাড়িতে, এছাড়াও বিধবা মহিলা রয়েছেন যে সমস্ত বাড়িতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আর তাদের জন্য খুশির খবর শোনাবো আমি, তাদের কিন্তু অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকে গেল। দেখুন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই বেল আইকনটিকে অল করে রাখবেন। আর ভাতা সম্পর্কিত সমস্ত রকম আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, অবশ্যই অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। দেখুন এখানে আমি একটি স্ক্রিনশট আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন এখানে জুন মাসের 28 তারিখে 9টার সময় কিন্তু এক মাসের টাকা ক্রেডিট হয়েছে। আমি আবার বলে দিচ্ছি ভালো করে দেখুন, 1000 টাকা ক্রেডিট হয়েছে। বয়স্ক ব্যক্তির এয়ারটেল পেমেন্ট ব্যাংকে টাকা ঢুকেছে। দেখুন Indira Gandhi old age pension, অর্থাৎ জুন মাসের 28 তারিখে কিন্তু বয়স্কদের 1000 টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এবং এটা হচ্ছে জুলাই মাস, আজকে জুলাই মাসের 7 তারিখে আমি ভিডিওটি বানাচ্ছি। দেখুন আজকে সকালবেলা আরও 1000 টাকা ক্রেডিট হলো, অর্থাৎ পরপর দু মাসের টাকা কিন্তু ক্রেডিট হলো। বয়স্ক ব্যক্তি এবং যে সমস্ত বিধবা মহিলা রয়েছেন তাদেরও কিন্তু 1000 টাকা করে ক্রেডিট হয়েছে। আমি দেখুন আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। তবে এই টাকা কিন্তু সকলেরই ঢোকেনি। যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন পুরনো ভাতা পাচ্ছেন, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে সমস্ত ভাতা এবং বয়স্ক ভাতা বা বিধবা ভাতা দেওয়া হয়, সেই সমস্ত ভাতার টাকাই কিন্তু ডবল টাকা ঢুকলো। দেখুন এখানে আরেকটা স্ক্রিনশট দেখাচ্ছি আমি। দেখুন এটাও ইন্দিরা গান্ধী old age পেনশনের টাকা ঢুকেছে। এটা কিন্তু আজকেই সকাল 9টা, দেখুন 9টা 13 মিনিটে এই মেসেজটি চলে এসেছে। অর্থাৎ বয়স্ক এবং বিধবা মহিলাদের কিন্তু ডবল টাকা ঢুকলো অ্যাকাউন্টে। জুন মাসের 28 তারিখে একটা টাকা দিয়েছে, আর আজকেই কিন্তু টাকা ঢুকলো আরো এক মাসের, টোটাল দু মাসের টাকা ঢুকলো। অর্থাৎ জানাই যাচ্ছে যে বয়স্কদের জন্য ডাবল টাকা ঢুকলো, দু মাসের টাকা ঢুকলো পরপর। দেখুন বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।